তিন ব্যক্তির উপর আল্লাহ নিজে অভিশাপ দিয়ে থাকেন তিন ব্যক্তি এমন রয়েছে যাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামের নিজে অভিশাপ দেন এবার চিন্তা করেন আল্লাহ রব্বুল আলম যদি কারো ব্যাপার অভিশাপ দিয়ে দেন তাহলে তার দুনিয়াও শেষ আখেরাতও শেষ এই তিন শ্রেণীর মানুষ থেকে আমরা দূরে সরে আসব। তিনটি কোয়ালিটি থেকে আমরা দূরে সরে আসব আর হলে আল্লাহর অভিশাপ যদি লেগে যায় দুনিয়াও বরবাদ হয়ে যাবে আখেরাতও ধ্বংস হয়ে যাবে জাহান্নাম ছাড়া কোনো উপায় আমাদের থাকবে না নাম্বার ওয়ান্লা আল্লাহ অভিশাপ করেন এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি পিতা মাতাকে অভিশাপ করে যে সন্তান পিতামাতার উপরে অভিশাপ করে আল্লাহ রব্বুল আলমী নিজে তার ব্যাপারে অভিশাপ করেন তার দুনিয়াও শেষ হয়ে যায় শেষ হয়ে যায় পিতামাতার ব্যাপারে কখনো অভিশাপ করবেন না পিতামাতা যদি জুলুমও করে তারপর আপনি সহ্য সহ্য করেন করেন জুলুম করলে বর্তমানে দেখা যাচ্ছে পিতামাতা অনেক ভালো পিতামাতা আছে আবার অনেক খারাপ পিতামাতাও আছে দেখা যাচ্ছে অনেক পিতামাতা সন্তানের প্রতি জুলুম করে এরকম পিতা মাতাও আছে যদি জুলুম করে জুলুম করুক তারপর আপনি প্রতিবাদ করতে যাবেন না আপনি চুপ থাকেন সাইলেন্ট থাকেন আপনার পিতামাতা মাতা যতটা জঘন্য হলেও আপনার পিতা মাতা আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন যদি তারা জুলুম করে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন কিন্তু আপনি প্রতিবাদ করতে যাবেন না আপনি বিচার করতে যাবেন না পিতামাতার মাতার শাস্তি যদি দিতে হয় আল্লাহ দিবেন আপনি দিতে পারবেন না এই অধিকার আল্লাহ আপনাকে দেন নাই আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন আপনি তাদের ব্যাপারে অভিশাপ দিতেও যাবেন না এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে পিতামাতা যদি কাফের হয় তারপরে তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না এ বিষয়ে আমরা সবসময় কেয়ারফুল থাকবো পিতামাতার সাথে সময় ভালো ব্যবহার করার চেষ্টা করবো পিতামাতা হচ্ছে শ্রদ্ধার জায়গা তাদেরকে সব সময় শ্রদ্ধা করতে হবে সবসময় তাদেরকে ভালোবাসা দিয়ে আগ্রহ রাখতে হবে তাহলে এক নাম্বার হচ্ছে যেই ব্যক্তি পিতা মাতার উপর অভিশাপ করে আল্লাহ নিজে তাদের উপর অভিশাপ করেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা আল্লাহর নাম ছাড়া অন্যের নামে পশু জবাই করে আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে অভিশাপ করেছেন অর্থাৎ আল্লাহর নামে আপনাকে পশু কোরবানি করতে হবে বিশেষ করে কোরবানির সময় আসলে অনেকে দেখা যায় যে আল্লাহর নাম নেয় না বলে অমুকের নামে অমুকের নামে কোরবানি দিলাম এটা করা যায় নাই আল্লাহর নামে দিতে হবে আল্লাহর নামে দিতে হবে অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে দিতে হবে কোরবানীর সময় আসলামরা এই ভুলটা বেশি করে থাকি বলি বাবার নামে মায়ের নামে কোরবানী দিলাম বিস্মিল্লাহ আল্লাহ অকবর না আপনি বলবেন আল্লাহর নামে অমুকের পক্ষ থেকে অমুকের পক্ষ থেকে বাবার পক্ষ থেকে মায়ের পক্ষ থেকে দাদার পক্ষ থেকে ভাইদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানী করলাম বিস্মিল্লাহ আল্লাহ আকবার এভাবে বলবেন আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে কোরবানি করলে আল্লাহ আল্লাহকরব আলামিন তাদের উপরে অভিশাপ করেন তিন নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ব্যক্তি বেদাতিকে আশ্রয় দেয় যারা বেদাতি যারা নবীজি ইসলাম সাল্লাম যেটা বলেছেন সেটাকে বাদ দিয়ে অন্য কিছু দিনের ভিতরে নিয়ে আসে এবং যারা বেদাত সৃষ্টি করে তাদেরকে আশ্রয় দিলে আল্লাহ পাকবুল আলমী তাদের উপর অভিশাপ করেন এই তিনটি কোয়ালিটি থেকে কোয়ালিটি থেকে আমরা দূরে সরে আসব আল্লাহ তারা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে